যে মালটা দিয়ে গেছে, ও এখন সেটিং করছে। এই যে এইগুলো দেখা, এটা ঠিক আগে আমি একটা 1000 টাকা দামে নিয়েছিলাম, আর এটা হচ্ছে 600 টাকা, তাই না?
1100 টাকা। হুম।
তো একদম মানে এটা পুরো সিল্কেটিক মতো, ওইটা বেশ কীরকম সুতো সুতো মতো ছিল, একটু সুতির মতো ছিল, জলটা শুষে নেওয়ার একটা কায়দা ছিল, কিন্তু এখন জানি না এটা কেমন। ও এখন সেটিং করছে, দেখতেই পাচ্ছেন। একটা নিয়ম আমাদের বাড়িতে ভালো, কোনো কিছু নতুন আসলেই হলো, আমরা আগে চেষ্টা করি। আর ওইটার মধ্যে এটা ওটা ওই দুটো আলাদা করে দিয়েছিলো, আমাদেরকে এটা ফিটিং করতে হয়েছিলো খাপটা, এটার মধ্যে এই খাপটা ফিটিং করায়, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে এটা ফিটিং করা।
কিন্তু কাপড়গুলো আমার কীরকম লাগছে।
কাপড়গুলো সিল্কেটিক কাপড়। তা আগের কাপড়টা খুব সুন্দর ছিল, একদম সুতো সুতো মতো।
সকালে আমার ঘর দোয়ার মোছা সবই হয়ে গেছে, আমার মনে হয় ও আর একবার ঘর মুছবে। মুছবো তো?
আমার কাজ আছে, আমার ওটা সেটিং করতে হবে, ওই যে আমার যে শপিংয়ের ওটা সেট আপ করতে হবে। এই মরেছে। ও
কিন্তু আমার মনে হচ্ছে না সেরকম একটা খুব মজবুত। আমার মনে হয় স্টিলটাও বেঁকে যাবে, বালতিটাও ফেটে যাবে।
হ্যাঁ, মাইক্রোফাইবার। 600 টাকা।
তো যাই হোক না কেন, এখন এটা ফিটিং করা হয়ে গেছে, ঘর দোয়ার মুছবো। আর একজন বাড়িতে নেই, স্কুলে গেছে, ও আসলে বোঝা যাবে কোথায় কি ড্যামেজ আছে না আছে, ওটা আসলে বোঝা যায় বেশ ভালো। ওটা আমার ওষুধটা ফেলে দিচ্ছ। তো যাই হোক না কেন, দেখতেই পেলেন এই যে সব ফিটিং ফাটিং বেশ ওকে।
কম পয়সার মধ্যে আবার কি।
দেখাবো নতুন একটি অন্য একটা জিনিসের সাথে। ওকে, টাটা।